আমার সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। 2025 সালে কেউ হয়তো আশা করতে পারত যে বিশ্ব সম্প্রদায় জলবায়ু পরিবর্তনের অস্তিত্বের হুমকি মোকাবেলায় একসাথে কাজ করবে, ভবিষ্যতের মহামারী প্রতিরোধের জন্য কাজ করবে, বিদ্যমান আয় এবং সম্পদের বৈষম্যের ব্যাপক মাত্রা মোকাবেলায় কাজ করবে, সারা বিশ্বে সংগ্রামরত মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কাজ করবে। কিন্তু দুঃখজনকভাবে আজ আমরা সেখানে নেই, বরং ঠিক তার উল্টো। আমরা যে বড় সংকটের সম্মুখীন হয়েছি তার সমাধান করার পরিবর্তে বিশ্ব এখন ইউক্রেনের ভয়াবহ যুদ্ধের দিকে তাকাচ্ছে, যা পুতিন শুরু করেছে এবং যা গত 3 বছরে লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে। আমরা গাজার ভয়াবহ যুদ্ধের দিকে তাকাচ্ছি, যেখানে এই মুহূর্তে হাজার হাজার ফিলিস্তিনি শিশু ইসরায়েলের অমানবিক ও অবৈধ যুদ্ধনীতির কারণে অনাহারের সম্মুখীন হচ্ছে। এবং এখন আমরা ইরানে একটি বিপজ্জনক এবং ক্রমবর্ধমান যুদ্ধের সম্মুখীন, যা চরমপন্থী নেতানিয়াহু সরকার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে শুরু করেছে। এবং আজ আমি যে মূল বিষয়টি বলতে চাই তা হল, যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে টেনে আনা যাবে না। এটা অত্যন্ত জরুরি। এই যুদ্ধ কিভাবে শুরু হল সে সম্পর্কে আমি কিছু বলতে চাই। বৃহস্পতিবার নেতানিয়াহু ইরানের উপর একটি অবৈধ এবং একতরফা আকস্মিক হামলা চালায়, সারা দেশের লক্ষ্যবস্তুতে বোমা ফেলে এবং শত শত মানুষকে হত্যা করে। ইরান তার নিজের হামলা দিয়ে জবাব দিয়েছে, যাতে ইসরায়েলে কয়েক ডজন মানুষ নিহত হয়েছে। দুর্নীতিগ্রস্ত ও স্বৈরাচারী ইরানি শাসন ব্যবস্থা সম্পর্কে আপনি যাই ভাবুন না কেন, ইসরায়েলের হামলা স্পষ্টতই আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদ লঙ্ঘন করেছে। যদিও প্রতিটি দেশের আত্মরক্ষার অধিকার আছে, তাদের এই ধরনের তথাকথিত প্রতিরোধমূলক যুদ্ধ শুরু করার অধিকার নেই। কিন্তু চলুন মনে রাখি নেতানিয়াহু কে। তিনি একজন যুদ্ধ অপরাধী, গাজায় নিরীহ মানুষকে অনাহারে রাখা এবং বেসামরিক নাগরিকদের হত্যার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের অধীনে অভিযুক্ত। এই মুহূর্তে গাজায় ইসরায়েল জাতিসংঘকে মানবিক সহায়তা প্রদান থেকে বিরত রাখছে এবং আজই গাজায় ইসরায়েলি ট্যাঙ্ক মরিয়া হয়ে খাদ্য সংগ্রহ করার চেষ্টাকারী ভিড়ের ওপর গুলি চালায়। এতে কমপক্ষে 59 জন নিহত হয়। তাই এতে অবাক হবার কিছু নেই যে নেতানিয়াহু ইরানের সাথে এই যুদ্ধ শুরু করার জন্য আন্তর্জাতিক আইন উপেক্ষা করেছেন।
কিন্তু নেতানিয়াহুর হামলাটির সিদ্ধান্তটি যুক্তরাষ্ট্রের স্পষ্ট ইচ্ছারও সরাসরি পরিপন্থী ছিল, যা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘস্থায়ী উত্তেজনার একটি কূটনৈতিক সমাধান খুঁজছিল। সাম্প্রতিক মাসগুলিতে যুক্তরাষ্ট্র ইরানের সাথে এই দীর্ঘস্থায়ী উদ্বেগগুলো সমাধানের জন্য 5 দফা আলোচনা করেছে। আমি আবার বলছি, সাম্প্রতিক মাসগুলিতে যুক্তরাষ্ট্র ইরানের সাথে এই দীর্ঘস্থায়ী উদ্বেগগুলো সমাধান করার জন্য 5 দফা আলোচনা করেছে। রবিবার ষষ্ঠ দফা আলোচনার পরিকল্পনা ছিল, কিন্তু নেতানিয়াহু এর পরিবর্তে এই যুদ্ধ শুরু করা বেছে নিয়েছেন। সুতরাং পরিষ্কার করে বলি, ইসরায়েলের হামলাটি বিশেষভাবে আমেরিকান কূটনৈতিক প্রচেষ্টা বানচাল করার জন্য ডিজাইন করা হয়েছিল। প্রকৃতপক্ষে তার প্রথম দফা হামলায় ইসরায়েল ইরানের পারমাণবিক আলোচনা দলের তত্ত্বাবধায়ককে হত্যা করেছে। এবং এটাও মনে রাখতে হবে যে মার্কিন গোয়েন্দা কখনোই ইঙ্গিত দেয়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। মাত্র কয়েক মাস আগে ট্রাম্পের নিজের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড কংগ্রেসের সাক্ষী দিয়েছিলেন যে গোয়েন্দা সম্প্রদায় এখনও মনে করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। কিন্তু নেতানিয়াহু হামলা করা বেছে নিয়েছেন, কূটনৈতিক প্রচেষ্টা পঙ্গু করে দিয়েছেন এবং একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি তৈরি করেছেন। তিনি এখন প্রকাশ্যে ইরানের শাসন পরিবর্তনের কথা বলছেন এবং সেই দেশের রাজনৈতিক নেতৃত্বকে হত্যার হুমকি দিচ্ছেন, এর ফলে যে বিশৃঙ্খলা হতে পারে সেই সম্পর্কে কোনো চিন্তা না করেই। এটাও ভুলে গেলে চলবে না যে ইরানে বর্তমান ইসলামী শাসন নিজেই 1953 সালের একটি পশ্চিমা সমর্থিত অভ্যুত্থানের ফল, যা ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে একজন দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারীকে প্রতিস্থাপন করেছিল। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যুক্তরাষ্ট্র কি নেতানিয়াহুর যুদ্ধে জড়িয়ে পড়বে? আমার মতে এটা একটা বিপর্যয় হবে। যুক্তরাষ্ট্রকে নেতানিয়াহুর আরেকটি যুদ্ধে জড়িত হওয়া উচিত নয়, সামরিকভাবেও নয়, অর্থনৈতিকভাবেও নয়। যুক্তরাষ্ট্রের সংবিধান স্ফটিকের মতো স্বচ্ছ। কংগ্রেসের স্পষ্ট অনুমোদন ছাড়া ইরান বা অন্য কোনো দেশের বিরুদ্ধে সামরিক শক্তির কোনো আক্রমণাত্মক ব্যবহার হতে পারে না। এমন কোনো অনুমোদন নেই এবং তাই যুক্তরাষ্ট্রের যে কোনো সম্পৃক্ততা অবৈধ হবে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে গত কয়েক দশক ধরে ইসরায়েলকে শত শত বিলিয়ন ডলার দিয়েছে। শুধুমাত্র গত বছরেই মার্কিন করদাতারা ইসরায়েলকে 22 বিলিয়ন ডলারের বেশি সামরিক সহায়তা দিয়েছে। এদিকে ইসরায়েলকে বিপুল পরিমাণ সহায়তা দেওয়ার সময় আমাদের দেশে আমেরিকানরা রাস্তায় ঘুমোচ্ছে, স্বাস্থ্যকর বা সংরক্ষণ বা অন্যান্য বেসিক প্রয়োজনীয়তা মেটাতে অক্ষম। মনে হয় এটাই যথেষ্ট।
প্রেসিডেন্ট ট্রাম্প একজন তথাকথিত শান্তি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার উদ্বোধনী ভাষণে তিনি বলেছিলেন, "আমার সবচেয়ে বড় উত্তরাধিকার হবে একজন শান্তিস্থাপক এবং ঐক্যকারী হিসেবে। আমি তাই হতে চাই, একজন শান্তিস্থাপক এবং ঐক্যকারী।" খুব সুন্দর কথা। ট্রাম্পের আজ তা মনে রাখা উচিত। ইরানের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধকে সমর্থন করা একটি বিপর্যস্তমক মুহূর্তে না গিয়ে ট্রাম্পকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করে নেতানিয়াহুকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং জরুরিভাবে একটি কূটনৈতিক সমাধানের জন্য চাপ দিতে হবে। নেতানিয়াহুর অবৈধ হামলা বিশ্বকে আরও বিপজ্জনক জায়গায় বানিয়েছে। যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধের অংশ হওয়া উচিত নয়। আপনাকে অনেক ধন্যবাদ।